পল্লী বিদ্যুৎ জোনের আজকে কর্মী ভাইদের নিয়ে আয়োজিত কর্মী সমাবেশ। উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, পল্লী বিদ্যুৎ জোনের সম্মানিত জোন পরিচালক, আট নং ওয়ার্ডের কর্ম পরিষদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ সায়েম এস চৌধুরী ভাই। আজকে প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আট নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব আয়াতুল্লাহ মানিক ভাই সহ জোনের টিম সদস্যবৃন্দ, সহকারী জোন পরিচালক ও জোনের টিম সদস্যবৃন্দ, ইউনিট সভাপতি ভাইয়েরা, সভাপতি সেক্রেটারি, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, কথা বলার সুযোগ খুব কম হয়েছে। আমার এখানে আটটা বাজে থাকার কথা ছিল, আমার আসতে একটু লেট হয়েছে। আপনাদের পলাশবাড়িতে সকাল ছয়টায় একটা প্রোগ্রাম ছিল, ওইটা শেষ করে নয় নং ওয়ার্ডে সাতটায় একটা প্রোগ্রাম ছিল, ওইটা শেষ করে আপনাদের এখানে আসতে একটু লেট হয়েছে। আপনাদেরটা শেষ করে যে কিছু ভাইদেরা আসছে, আমাদের আফজাল ভাই আসবে, আফজাল ভাইয়ের সাথে কিছু ভাইদের কন্ট্যাক্ট আছে। এই কন্ট্যাক্টের ফাঁকে আবার সাত নং ওয়ার্ডের একটা কর্মশালা চলে একশো বিশ জন ভাইদেরকে নিয়ে, ওখানে আবার একটু যেতে হবে। সব কিছু মিলে বেশি কথা বলতে পারবো না। পল্লী বিদ্যুতের লোকজনের সাথে তো আসলে আমরা সবসময় কথা বলি, সবসময় আমরা পল্লী বিদ্যুতের লোকজনের সাথেই থাকি। শুধু কয়েকটা বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে যে সার্কুলারটা পড়লাম, আমাদের মোহতারাম ওয়ার্ড সেক্রেটারি যে সার্কুলারটা পড়লাম, সার্কুলারের আলোকে আমরা কি বুঝতে পেরেছি? আমরা এতদিন আপনাদেরকে বলেছি যে আমাদের নির্বাচনী কাজ হবে এক নম্বর কাজ। নির্বাচনী কাজ হবে কি এক নম্বর কাজ, এটা বলছি না? এতদিন আমাদের ঘোষণা ছিল এটা, আর এখন ঘোষণা হচ্ছে নির্বাচনী কাজ হবে একমাত্র কাজ। এতদিন ছিল এক নম্বর, আর এখন হবে একমাত্র।
একমাত্র।
অন্য যে কাজগুলো হবে সেগুলো হবে নির্বাচনী কাজের অংশ হিসাবে। অন্যগুলো যে কাজগুলো হবে সকল কাজগুলো হবে নির্বাচনী কাজের অংশ হিসাবে। জামাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তারবিয়াতি বৈঠক, প্রশিক্ষণমূলক প্রোগ্রাম হচ্ছে আমাদের প্রধান প্রোগ্রাম, প্রধান কাজ। এখন আগামী নির্বাচনকে কেন্দ্র করে দেখেন, কেন্দ্র কেন্দ্রের নির্বাহী পরিষদের বৈঠক, শুধু এখানে সেক্রেটারি জেনারেলের স্বাক্ষরিত, শুধু সেক্রেটারি জেনারেল বলে নাই, নির্বাহী পরিষদের সিদ্ধান্তের আলোকে, নির্বাহী পরিষদের সিদ্ধান্তের আলোকে নির্বাচনী কাজটাকে একমাত্র কাজ বলা হয়েছে।
সিদ্ধান্তের আলোকে।
ইউনিটের যে চারটা প্রোগ্রাম, চারটা প্রোগ্রামের ভিতরে শুধুমাত্র কর্মী বৈঠকটা থাকবে। কি থাকবে? শুধুমাত্র কর্মী বৈঠকটা থাকবে, আর বাকি কাজ হবে নির্বাচনে ভোটার কন্ট্যাক্ট। বলা আছে না যে গ্রুপে কয়জন কন্ট্যাক্টের সাথে কাজে বের হয়েছে, ভোটার কন্ট্যাক্টে কতজন বের হয়েছে, কতজনকে দাওয়াত দেওয়া হয়েছে। এখন কন্ট্যাক্ট হবে আপনারা ব্যক্তিগত যে রিপোর্ট হবে, ব্যক্তিগত রিপোর্টে কর্মী বৈঠকে কাজ হবে যে আপনি কতজন ভোটারদের সাথে কন্ট্যাক্ট করেছেন, কয়েকদিন আপনি গ্রুপে বের হয়েছেন, কতজনের সাথে কন্ট্যাক্ট হয়েছে, কতজন পজিটিভ, কতজন সিদ্ধান্ত জানায় নাই, কতজন নেগেটিভ।
এরপর আছে আমার বাইতুল মাল কালেকশন। বাইতুল মালের সাথে সাথে আমরা নির্বাচনী ফান্ডের একটা অস্ত্র অদা নিব, অদা করব। ধার্য আছে সবার জন্য, সবার জন্য নির্বাচনী ফান্ডের যে ধার্যটা আছে ওইটা আমরা কর্মী বৈঠকে, আমরা প্রতি কর্মী বৈঠকে প্রতি মাসে মাসে আমরা দিয়ে দেবো। এইটার একটা বিষয়। অতএব আমাদের দাওয়াতি গ্রুপ যেটা বের হবে, দাওয়াতি গ্রুপ আমাদের মাসে বের হইতো একটা একটা ইউনিটে, আর এখন দাওয়াতি গ্রুপ বের হবে প্রতিদিন, প্রতিদিন দাওয়াতি গ্রুপ বের হবে ভোটার কন্ট্যাক্টের জন্য। সাধারণ সভা, আগে যে সাধারণ সভা ছিল এখন ওই সাধারণ সভা হবে না, এখন সাধারণ সভা হবে ময়দানের আলোকে। আগে তো ছিল মাসে একটা সাধারণ সভা একটা ইউনিটে করতে পারবে, তাই না? একটা ইউনিটের জন্য মাসে একটা সাধারণ সভা করার জন্য বলা হয়েছিল। আর এখন সাধারণ সভা হচ্ছে যে এখন সাধারণ সভা হবে নির্বাচনী সাধারণ সভা, এখন সাধারণ সভাটা হবে উঠান বৈঠক, এখন সাধারণ সভা হবে মহল্লা কমিটির বৈঠক, এখন হবে মহল্লা কমিটির ভোটারদের নিয়ে বৈঠক, এখন বৈঠক হবে ভোটারদের নিয়ে বৈঠক। সম্মানিত ভাইরা, আগামী যে সামনে যে দিন আসছে, সামনে যে যে দিন আসতেছে, আমরা আশা করছি আগামী যে নির্বাচন আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিবেশ, যে পরিস্থিতি, যে সিস্টেম, যে স্বাভাবিক যে নিয়ম নীতি, যে রীতি যেভাবে দেখতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আগামী নির্বাচনে জামাত ইসলামের নেতৃত্বে ইসলামিক দলগুলোকে একত্রিত করে ইসলামিক দলেরই আল্লাহ আলহামদুলিল্লাহ আগামী নির্বাচনে একটা বিজয় আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি খুব এটা বিষয়ে আমি খুব অ্যানালাইসিস করছি, আমরা সবসময় অ্যানালাইসিস করি। আগামী নির্বাচনটা হবে ইসলামের পক্ষের শক্তি এবং ইসলাম বিপক্ষের শক্তি।
ইয়েস।
আগামী নির্বাচনটা হবে কারা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, আল কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে চায়, আল কোরআনের পার্লামেন্ট কারা গঠন করতে চায়, তাদের পক্ষে একটা নির্বাচন। আরেকটা নির্বাচন হবে যারা বলে যে আমরা শরিয়ার আইন।
মানি না।
সম্মানিত ভাইরা, আল্লাহর নিয়ম, আল্লাহর নীতি আপনি একটু যদি খেয়াল করেন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। যারা আমাদেরকে দু হাজার এক সাল থেকে জামাত ইসলামকে যুদ্ধাপরাধী, রাজাকার, মানবতা বিরোধী, স্বাধীনতা বিরোধী আলবদর আর শামস বলেছে, একাত্তর সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত কিন্তু আমাদেরকে তারা বলেছে, আমাদেরকে একাত্তর সাল থেকে তারা আমাদেরকে বলে নাই। এরপরে এক সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত একটা গ্রুপ বলে নাই, তারা আবার চব্বিশ সালের পর থেকে আবার বলতেছে,
জি।
তারা আবার চব্বিশ সালের পর থেকে
বলতেছে।
সম্মানিত। বিগত যে সরকার ছিলেন, বিগত যারা ফ্যাসিস্ট সরকার যারা ছিলেন, তারা আমাদেরকে একেবারে আমূল শেষ করে দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নের নেমেছিলেন। পরিকল্পনাটা অবশ্য তাদের ছিল না, পরিকল্পনাটা তাদের পরিকল্পনা অন্য একটা রাষ্ট্র থেকে পরিকল্পনা করা হয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। একই পরিকল্পনা এক জায়গা থেকে গ্রহণ করা হয়েছে, এখন তারা নাই, তাদের পরিকল্পনা আবার অন্যদের দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা চলছে। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু খায়রুল মাকিরিন মাকিরিন।
আমাদেরকে দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট আমাদেরকে নিষিদ্ধ করা হয়, তাই না?
জি।
আমাদেরকে দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট নিষিদ্ধ করা হয়। মাত্র চার দিনের ব্যবধানে, মাত্র চার দিনের ব্যবধানে এদেশ থেকে তারা
নিষিদ্ধ হয়ে গেছে।
আমাদের কোরআনের পাখি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন না, আওয়ামী লীগের নাম বলার, নাম উচ্চারণ করার লোক দেশে পাওয়া যাবে না, বলছিলেন কি না?
জি।
আজকে আমাদের কাছে সবচেয়ে আনন্দের বিষয় হতো যদি সাঈদী সাহেব আমাদের মাঝে থাকত। আল্লাহর পরিকল্পনা, ওনার যেহেতু ভবিষ্যৎবাণী, ওনার ভবিষ্যৎবাণী ওনার মৃত্যুর পরেই বাস্তবায়ন হবে, এটা আল্লাহর পরিকল্পনা। আল্লাহ যেটা পরিকল্পনা করেছেন সেটাই তো হবে। সাঈদী রহমতুল্লাহ আলাইহি যতগুলো ভবিষ্যৎবাণী বলেছেন, দিনের আলোর মতো সবকিছু আমাদের কাছে স্পষ্ট হচ্ছে কিনা, সবকিছু আল্লাহ দেখিয়ে যাচ্ছেন না?
মিলে যাচ্ছে। জি। জি।
সম্মানিত ভাইরা, তারা পনেরো বছর, সাড়ে পনেরো বছর সুযোগ পেয়েছে, আমাদেরকে নিষিদ্ধ করে না। জামাত ইসলাম যদি নিষিদ্ধ হওয়ার মতোই হয় তাহলে এতদিন করলেন না কেন? এতদিন করলেন না কেন? আপনারা আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে এই কমিটমেন্টই তো দিয়ে আসছিলেন জামাত ইসলামকে শেষ করে দিবেন। চোদ্দ সালের আগে আমাদের একজনকে ফাঁসি দিয়ে বলেছিলেন যে না, আমরা মাত্র শুরু করেছি, চোদ্দ সালের নির্বাচন এরপরে আমরা সব শেষ করে দেব। এরপরে আমাদের কিছু ভাইদেরকে, আরো কিছু ভাইদেরকে ফাঁসি দিয়ে দিলেন আঠারো সালের ত্রিশে ডিসেম্বরে। পরে তো আপনাদের আর কারো ফাঁসি দিলেন না। আমাদের কলিজার টুকরি এক একজনকে আপনারা শেষ করে দিয়ে গেলেন। আপনারা মনে করেছেন নিজামী মুজাহিদ সাইদির যদি শেষ করে দেওয়া যায় তাহলে বাংলার বুক থেকে ইসলাম নিঃশেষ করে দেবে, ইসলাম এদেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে।
কিন্তু না, আপনারা যেটা পরিকল্পনা করেছেন, আপনাদের কোন পরিকল্পনা আল্লাহ তাআলা আপনাদের সকল পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে আল্লাহ তার পরিকল্পনাই বাস্তবায়ন করেছেন। আমরা চব্বিশে জুলাই আন্দোলন করেছি, আমরা বলেছিলাম, আমরা তো আপনাদেরকে বলি নাই, আমরা তো বলি নাই যে আওয়ামী লীগকে আমরা এই দেশ থেকে তাড়াই দেব, আমরা তো দেশ ত্যাগের কথা বলি নাই, আমরা চেয়েছিলাম পদত্যাগ, আর আপনারা করেছেন দেশ ত্যাগ।
জি।
আর আমাদের দায়িত্বশীলদের উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, আমাদের দায়িত্বশীলরা বিদেশে ছিল, তারপর গ্রেপ্তারি পরোয়ানা শুনে এই দেশে আবার আসছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, যারা আমাদেরকে শেষ করে দিতে চেয়েছিল আল্লাহ তাদেরকে এদেশ থেকে মুছে দিয়েছেন। আর একটা শক্তি হয়তো আমাদের কাছে, আমাদেরকে, আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, তারা আমাদেরকে প্রতিপক্ষ মনে করে একত্রে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা যতবার বৈধভাবে এসেছে, জামাত ইসলামের সহযোগিতা ছাড়া একবারও আসতে পারে
নয়।
তারা আবার নতুন করে গত পরশু দিনও হাবিবুন নবী খান সোহেল স্বেচ্ছাসেবক দলের এক সমাবেশে বলছিলেন, জামাত সংস্কার চায়, জামাত সংস্কার চায়। উনি যেদিন এইটা ঘোষণা দিয়েছিলেন তারপরের দিনই নিউজ আসে ওনার বাপই একাত্তর সালে পাকিস্তানের অধীনে একটা দেশের রাষ্ট্রদূত ছিলেন। মির্জা ফখরুলের বাপের কথা আমরা জানি, আমির খসরু মাহমুদের বাপের কথা আমরা জানি। সম্মানিত ভাইয়েরা, আপনাদের বিগত যারা ছিলেন, আমাদের দায়িত্বশীলদেরকে যারা যে গালি দিয়ে, যে তকমা দিয়ে ফাঁসি দিয়েছে, এদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ সেই শব্দটাকে বুকে ধারণ করে আমি কে তুমি কে, সবাই রাজাকার রাজাকার বলে আপনাদেরকে পতন নিশ্চিত করেছে।
জি।
আবার আপনারা নতুন করে সেই বলি আউলাচ্ছেন, আপনারা নতুন করে সেই তকমা নিজেদের ঘাড়ে নিচ্ছেন। আপনাদের পরিণতিও আমরা ভালো দেখি না।
জি।
স্বাভাবিকলি পাঁচই আগস্ট আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে জাতীয় সরকার গঠন হওয়ার কথা ছিল। জাতীয় সরকার গঠন হইতো, যারা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন সকল দলের মধ্য থেকে, সকল দলের অংশগ্রহণমূলক বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, হয়তোবা তাদের নেতৃত্বই হতো, সকল দল রাজিও ছিল।
কিন্তু ইন্ডিয়া বলছে, বিএনপিকে বলছে না, পাগল নাকি তোমরা, কেন সরকারি ক্ষমতার ভাগ দেবা? আরে ভাই, তো আজকে নির্বাচন হলে তোমরা তো ক্ষমতায়, তাহলে যেটা তুমি একা পাবা সেটা কেন ভাগে ভাগ বাটোয়ারায় যাবা? তাহলে তাই তো কথা তো ঠিক। তাহলে অন্য কোনো পন্থায় তিন মাসের নির্বাচন সময় নির্বাচন হোক, তিন তিন মাস পরে যদি নির্বাচন হয় বিএনপি ক্ষমতায় যেত, এটাই স্বাভাবিক ছিল। পাঁচই আগস্টের পরে আমরাও মনে করছিলাম তারাই যাবে, আমাদের সমর্থন ওইরকমই ছিল। আল্লাহর পরিকল্পনা দেখছেন, যদি ওই সময় নির্বাচন হতো, পাঁচই আগস্ট নির্বাচন হতো, মানুষ বিএনপি কি ক্ষমতায় দিত, তিন মাস পরে নির্বাচন হলো ওইটাই দিত। কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে আওয়ামী লীগ তাড়ালো, জাতীয় সরকার হলো না, তিন মাস পরে নির্বাচনও হলো না, এক বছর পরে, এক বছরের মধ্যে মানুষের মাঝে, এদেশের আঠারো কোটি মানুষের মাঝে বিএনপির মুখোশ আল্লাহ উন্মোচন করে দিয়েছেন।
জি।
তখন নির্বাচন হলে হয়তো পারে হতে পারে তারা কি ভোট পেত তারাও চিন্তা করতে পারতো না, আর এখন নির্বাচন হলে তারা কি ভোট পারবে, তাদের বাক্সে কি ভোট পারবে এটাও তারা চিন্তা করেও এটাও তারা হিসাব কিতাব করতে পারবে না। কারণ এখন এখন আমাদেরকে বলে আমাদের নাকি দুইটা আসন, আমাদের নাকি এক পার্সেন্ট ভোট নাই। যদি এক পার্সেন্ট হয় তাহলে তো আমাদের তিনটা আসন হয়, তাহলে আমরা তাদেরকে আমাদেরকে তারা তিনটা আসনে দেয় না, দুইটা আসন দেয়, তার মানে এক পার্সেন্ট পাইতো আমাদের, তারা গিরেজ দিয়ে তারা গিরেজ দিয়ে আমাদেরকে এক পার্সেন্ট পাওয়ায়, আর তাদের নাকি নব্বই পার্সেন্ট। আর বিবিসি অনলাইন পোর্টালে নিউজ করে তাদের বারো পার্সেন্ট, আমাদের নাকি দশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্ট, আটচল্লিশ পার্সেন্ট আছে নিরপেক্ষ, এখনো সিদ্ধান্ত দেয় নাই, এখনো মুখ খুলে বলতে পারে না। এই আমাদের প্ল্যান হচ্ছে আগামী আটচল্লিশ পার্সেন্টের যেটা আছে, আপনার দশ পার্সেন্ট সাড়ে দশ পার্সেন্ট আছে, ওই আটচল্লিশ থেকে আরো তিরিশ পার্সেন্ট, ওই আটচল্লিশ থেকে তিরিশ পার্সেন্ট আমাদেরকে কাউন্টিং করে, আমাদেরকে দাওয়াতি কাজ করে, কন্ট্যাক্ট করে, তাদের সাথে গণসংযোগ করে, তাদের হাত ধরে পা ধরে, যেভাবে হোক ইসলাম নিজে এমপি হওয়ার জন্য না, নিজে ক্ষমতায় যাওয়ার জন্য না, আল কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য তাদের আমাদের পা পর্যন্ত আমরা ধরার জন্য প্রস্তুত থাকতে হবে। পারা যাবে না ভাইরা?
ইনশাআল্লাহ।
আল্লাহর পরিকল্পনা দেখেন, চরমোনাই বিগত দুই থেকে তিন বছর আগে চরমোনাই ফাইজুল ফজলুল ফাইজুল করিম আমাদেরকে যে গালি দিয়েছে, অন্য কেউ তো এরকম গালি দেয় নাই।
না না।
ওরা যতই গালি দেখ, জামাত ইসলাম কি একটা প্রতিবাদ করেছেন?
না।
একটা প্রতিবাদ করে জামাত ইসলাম বলছেন না, প্যান্ট শার্টওয়ালা লোক দাওয়াত নিয়ে গেল, রাত গ্রহণ করবে না। জামাত ইসলামের পক্ষ থেকে তামিরুল মিল্লাত মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, তৎকালীন ভাইস প্রিন্সিপাল, বর্তমানে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর খলিলুর রহমান মাদানী হুজুরকে লাগাই দিয়েছে চরমোনাই। ইসলামিক দলগুলোর সাথে আপনি যোগাযোগ রাখেন।
চরমোনাইর মোহতারাম নায়েবে আমির বরিশালের নির্বাচনে অ্যাক্সিডেন্ট করলো, ডক্টর খলিলুর রহমান মাদানী ভাইয়ের নেতৃত্বে জামাতের লোকজন তার তাদের দরবারে গেল দেখা করতে। পাঁচই আগস্টের পর আমিরে জামাত বরিশাল গেলেন, বরিশাল আমাদের সমাবেশে গেলেন। আমিরে জামাত বলছেন না, ওনাদের বাড়িতে যাব। তারা কি আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন?
না।
দাওয়াত দেন নাই। তুমি আমাকে গালি দিচ্ছ আর আমি তোমাকে বুকের ভিতরে গ্রহণ করছি। আজকে জামাত ইসলামের সেই স্যাক্রিফাইস, জামাত ইসলামের সেই আল কোরআনের সেই কথা, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতান কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। হে রাসূল, আপনি বলে দেন ভালো এবং মন্দ কখনো সমান হতে পারে না। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হি আহসান, তুমি মন্দের জবাব দাও সবচেয়ে যেটা উত্তম ওইটার বিনিময়ে। তোমাকে যদি কেউ গালি দেয়, তুমি সবচেয়ে উত্তম যে আচরণ এইটার বিনিময়ে তুমি ওইটার জবাব দাও। রেজাল্ট কি? ফলশ্রুতিতে কি হবে? ফাইল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতান কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। এই রেজাল্ট হচ্ছে তোমার জানের শত্রু তোমার প্রাণের বন্ধুতে পরিণত হবে।
জি।
আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে, দেখা যাচ্ছে।
আছে।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইয়েরা, আগামী নির্বাচন ইসলামিক শক্তির সকল ইসলামিক শক্তি এক হয়েছে, ইসলাম বিদ্বেষী আন্তর্জাতিক সকল শক্তি এক হয়েছে। অতএব আগামী নির্বাচন আপনাদেরকে যারা এক সাল থেকে রাজাকার বলছে, তারা এক সালের আগে রাজাকার না বলার কারণ ছিল, কারণ বাংলাদেশের ভোটের ইতিহাসে আপনারা কোনো পার্সেন্টেজই পড়েন নাই, পার্সেন্টেজেই পড়েন নাই, এই জন্য আপনাদেরকে রাজাকার বলেন নাই। দু হাজার এক সালে আপনারাই আপনারাই তাদেরকে হারার কারণ, আপনারা হওয়ার কারণে আপনারা এক সাল থেকে রাজাকার হয়েছে। এক সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনাদেরকে তারা রাজাকার বলে নাই, তাদের কারণ হচ্ছে আপনারা তাদের জন্য থ্রেট ছিলেন না, আপনারা তাদের জন্য থ্রেট ছিলেন না। এখন দেখছে হ্যাঁ, তারা তো আমাদের সাথে জোট করছে, এখন দেখছি সাধারণ মানুষ, এদেশের মানুষ তাদের দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, সন্ত্রাসী, দখলবাজি, ঘর দখল, জমি দখল, চর দখল, সর্বশেষ পাথর লুট, সকল লুটপাটের দিকে দেখা যাচ্ছে যে যদি দশজনকে জিজ্ঞাসা করা হয় কাকে আপনি চান, আটজনই জামাত ইসলামের কথা বলে, নয় জনই জামাত ইসলামের কথা বলে, বলে না? অতএব তারা আপনাদেরকে তারা এখন এই সুযোগে এই ব্যবহার করবে না, আর কবে করবে?
জি।
অতএব ভাইয়া, আগামী নির্বাচন হবে আল কোরআনের পক্ষের শক্তির নির্বাচন, আল কোরআনের বিপক্ষের শক্তির নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামপন্থীদের নির্বাচন, ইসলাম বিদ্বেষীদের নির্বাচন। আগামী নির্বাচন হবে মুসলমানদের নির্বাচন, মুসলমানদের শত্রুদের নির্বাচন। আগামী নির্বাচন হবে এদেশে আল কোরআনের শাসন, এদেশে আল কোরআন থাকবে কি থাকবে না, না আমার হুজুরওয়ালারা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা কি এদেশে থাকবো কি থাকবো না। আগামী নির্বাচনের আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো কৌশল, যতগুলো সিস্টেম, যতগুলো রীতি, যতগুলো নিয়ম, যতগুলো স্বাভাবিক যেভাবে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বিরোধী শক্তিরাও এত আমাদের বিরুদ্ধে এত তৎপর হওয়ার কারণ হচ্ছে তারাও দেখতে পাচ্ছে আগামী নির্বাচনে হুজুরদেরকে কোনোভাবে থামানো যাবে কোনোভাবে থামানো যাবে না।
না, ইনশাআল্লাহ
আমাদের এখানে অনেক দায়িত্বশীল ভাইরা আছেন। দু হাজার আট সালের নির্বাচনের কথা হয়তো আপনাদের অনেকেরই মনে আছে। দু হাজার আট সালের নির্বাচনে, দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন, এই নির্বাচনে বিএনপি যেতে চাইছিল না, কিন্তু জামাত ইসলাম বলছেন না, নির্বাচনের রেজাল্ট যাই হোক না কেন স্বৈরা শাসকের চেয়ে একটা মন্দ হইলেও নির্বাচিত শাসক, নির্বাচিত সরকার ভালো। জামাত ইসলাম মূলত তাদেরকে এই গণতান্ত্রিক পন্থায় আসার জন্য নির্বাচনে মূলত তাগিদ দিয়ে নিয়ে গেছে। পরে যেটা হয়েছে, ভাগ বটোয়ারা হয়ে ভাগ বটোয়ারা করে জামাত ইসলাম দু হাজার এক সালে আসন পায় সতেরোটা, আর দু হাজার আট সালে আসন পায় দুইটা। হাস্যকর না? এবছর খুব হিসাব কিতাব করে, খুব হিসাব কিতাব করে সামনে আগাচ্ছে। জুলাই ঘোষণাপত্র পড়েছে সরকার, জুলাই ঘোষণাপত্র পড়েছে জামাত ইসলাম বলেছেন এই ঘোষণাপত্র হচ্ছে এদেশের মানুষের সাথে, জুলাইদের শহীদদের সাথে, জুলাইদের আহতদের সাথে একটা আইওয়াস, একটা মিথ্যাচার। অতএব সামনের নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, বিচার চাক্ষুষ মান বিচার ছাড়া নির্বাচন হবে না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না।
হবে না।
জামাত ইসলামের স্পষ্ট ঘটনা। পজিটিভ কথা হচ্ছে পাঁচই আগস্টের পরে আমাদের যতগুলোই দাবি ছিল, যতগুলো দাবি ছিল পর্যায়ক্রমে সব দাবিগুলোই মানতে বাধ্য।
হয়েছে।
আমাদের নিবন্ধন, আমাদের বাতিল প্রত্যাহার, আমাদের প্রতীক, আমাদের এ কে মাজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি, আমাদের সাত দফা দাবির ভিতরে প্রবাসীদের ভোটাধিকার তো মেনে নিয়েছেই।
জি।
পিয়ার পদ্ধতিটা একটু ঝামেলা করতেছে, উচ্চ কক্ষে মানছে, নিম্ন কক্ষে
মানে নেই, মানবে
এটাও মানতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ একানব্বই সাল পরবর্তী, একাত্তর সাল পরবর্তী যারাই ক্ষমতায় গিয়েছেন একচল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে দুইশো প্লাস আসন পেয়ে ক্ষমতায় গেছে, তাই না? তাহলে যদি দুইশো চল্লিশ পার্সেন্ট ভোট পায় ক্ষমতায় যায়, যদি নব্বই পার্সেন্ট ভোটও কাস্টিং হয়, বাকি পঞ্চাশ পার্সেন্ট ভোটের কোনো মূল্যায়ন আছে?
নাই।
যিনি বিরোধী দল থাকে তিনি আটত্রিশ অথবা উনচল্লিশ পার্সেন্ট ভোট পায়। এরপরে যারা তৃতীয় পজিশনে থাকে তারা পাঁচ পার্সেন্ট ভোট পায়, এরপরে দুই পার্সেন্ট ভোট পায়, তিরিশ পার্সেন্ট ভোট পায়। তার মানে নব্বই পার্সেন্টে যদি ধরি, নব্বই পার্সেন্টে চল্লিশ একচল্লিশ পার্সেন্ট পাই আপনি একেবারে সব কিছু তা ই করে দিলেন, বাকি যে উনপঞ্চাশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্টের ভোটের কোনো মূল্যায়ন নেই। আর একচল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া দুইশো প্লাস আসন পাইয়া সংবিধান যেভাবে মন চায় সেভাবে আপনি রাষ্ট্র চালাচ্ছেন। জামাত ইসলাম বলছেন না, এই ফেসিস্ট আর হতে দেওয়া যাবে হুজুররাও যদি ক্ষমতায় যায়, আল্লাহ যদি হুজুরকেও রাষ্ট্রের দায়িত্ব দেয়, তারপর হুজুরদেরকেও এই ফেসিস্ট হওয়ার সুযোগ এর নিয়মই থাকবে না।
না। নাই।
গতকালকে একটা টকশোতে দেখতেছিলাম, সম্ভবত আবু হেনা রাজ্জাকি ভাই বলতেছিলেন।